যাই হোক, সময় দূরত্বের এর আগে আমরা অঙ্কগুলো শিখেছিলাম। এবার কিভাবে স্যার এই অঙ্কগুলোকে শর্টকাট করা যায় মন দিয়ে দেখ। যারা আগের দিনের সম্পর্কগুলো বুঝে গেছিস, স্যার সূত্র কি মনে থাকলে আমরা অঙ্কগুলো করতে পারবো? এবার পরীক্ষা গেলে দেখা গেল যে পরীক্ষা গিয়ে দেখলি যে সূত্রটা তোর মনে নেই, সূত্রটা দেখে মনে নেই দেখা গেল। হ্যাঁ, এবার হতে পারে যে স্যার আমার সূত্রটা মনে নেই, সেগুলো কি অঙ্কটা ছাড়া দেবো না? নিয়মটা মন দিয়ে শুনবি। এখানে দেখ কি জিনিসটা ভালো মতো মধ্যে দেখ, বলছে এ এবং বি একই স্থান থেকে একই সময়ে যথাক্রমে 8 কিমি পার ঘন্টা এবং 6 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করলে দুজনের গন্তব্য স্থলে পৌঁছানোর সময়ের পার্থক্য 30 মিনিট হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? এবার কথাটা মন দিয়ে শুনবি। তারা যে যাত্রাটা শুরু করছে, দেখ যাত্রা যখন শুরু করছে তখন দূরত্বটা মানে জায়গাটা একই না আলাদা? দেখ বলে দিচ্ছে এ আর বি একই স্থান থেকে একই সময়, তাহলে একই দূরত্বটা মানে যেখান থেকে এ শুরু করবে সেখান থেকে কে শুরু করছে? বি। তাহলে এরকম কন্ডিশনে যদি দেখতে পারিস, যদি সময়টা পরিবর্তন হতে পারে কিন্তু দেখ দূরত্বটা কি এক না আলাদা? একই স্যার। এ যে জায়গায় যাচ্ছে বিও সেই জায়গায় যাচ্ছে, এ যে জায়গায় শুরু করেছে বিও সেই জায়গায় শুরু করেছে, ঠিক না? কথাটা বুঝে গেল আমরা কি বললাম? মানে এ যে জায়গায় শুরু করেছে বিও সেই জায়গায় শুরু করেছে, আর যে এ যেখানে যাবে বিও সেই জায়গায় যাবে। এইরকম যদি অঙ্কটা আসে তাহলে বুঝে নিবি। আমরা সূত্রটা একটু মন দিয়ে শুনি, মন দিয়ে শুনিস। গতিবেগ সমান সমান আমরা ছোট্টবেলা পড়েছিলাম দূরত্ব বাই সময়। এবার তুই তো বলে দিলি স্যার দূরত্বটা কি একই, কারণ এ যেখানে যাচ্ছে বিও সেই জায়গায় যাচ্ছে, তাহলে এটা যদি কনস্ট্যান্ট হয়ে যায় তাহলে সম্পর্কটা কে কে থাকবে? এটা মানে একই, এটা মানে ধ্রুবক, ধ্রুবকতার মানে এটা নো চেঞ্জিং হবে না, কারণ যেহেতু এ যেখান থেকে শুরু করছে বিও সেই জায়গা থেকে শুরু করছে আর একই জায়গায় যাচ্ছে, তাহলে দূরত্বটা এক। এরকম সময় যদি হয় তাহলে দেখ এবার সম্পর্কটা কার মধ্যে তৈরি করবো? গতিবেগ আর সময়ের মধ্যে। বুঝা গেল আমি কি বললাম? গতিবেগ আর সময়ের মধ্যে। এবার বলতো গতিবেগ আর সময়ের মধ্যে সম্পর্কটা কি? সরল না ব্যস্ত সম্পর্ক?
ব্যস্ত।
ব্যস্ত সম্পর্ক স্যার, একজন উপরে একজন কি আছে নিচে, এরকম সম্পর্ক হলে ব্যস্ত সম্পর্ক। আর এরকম অঙ্ক করার জন্য আমি তোমাদেরকে ট্রিক্সগুলো বলে দিয়েছিলাম যে যেটা দেওয়া আছে, তাহলে গতিবেগ প্রথমে দেওয়া আছে, তাহলে গতিবেগ এখানে এবার বলে দিয়েছে প্রথমটাতে আমি এ ধরছি, এ প্রথম, দ্বিতীয়টা হচ্ছে বি। প্রথমে দেখ এর গতিবেগ কত বলে দিয়েছে 8, তাহলে এখানে 8 দিলাম। বি এর গতিবেগ কত? 6। তাহলে বলতো গতিবেগ যদি এটা হয়, এবার গতিবেগের সাথে সময়ের সম্পর্কটা কি স্যার? ব্যস্ত সম্পর্ক। তাহলে বল সময়টা কি আসবে বল?
8 8 8 6।
না 6 8 মানে 6 8, কারণ 6টা এখানে আসবে আর 8টা এখানে যাবে। বুঝা গেল জিনিসটা? এগুলো আমি করাইছি, যখনই ব্যস্ত সম্পর্ক হবে উল্টে যাবে জিনিসটা। কখন এই জিনিসটা করতে পারবো? সম্পর্কটা যখন কি ব্যস্ত, বুঝা গেল? এবার তুই বল, তোর অঙ্ক অনুযায়ী এখানে সময়ের পার্থক্য কত? তোর অঙ্ক অনুযায়ী সময়ের পার্থক্য কত? এ লাগছে 6, এখানে এ লাগছে 8, তাহলে এদের মধ্যে সময়ের পার্থক্য কত?
2।
2। এটাকে আমরা ইউনিট বলেছিলাম, তাহলে স্যার এদের মধ্যে ডিফারেন্সটা কত স্যার? 2। তাহলে এই 2 ইউনিট অলরেডি তোকে বইয়ের মাধ্যমে বলে দিয়েছে কত মিনিট, কারণ এটাই তো বলেছে যে এ আর বি যখন পৌঁছাবে তো তাদের মধ্যে একজন 30 মিনিট আগে পৌঁছাবে, একজন 30 মিনিট পরে পৌঁছাবে।
30 মিনিট।
তাহলে এখানে থেকে তুই বল, এখানে সময় পার্থক্য 30 মিনিট, কিন্তু তোর অঙ্ক অনুযায়ী এদের মধ্যে ডিফারেন্সটা কত ইউনিট? 2 ইউনিট। বুঝা গেল সবার? এই 2 ইউনিটের মান বলে দিয়েছে আমাকে 30 মিনিট, এম লিখে রাখলাম। তাহলে বলতো এবার এখানে তো 2 নেই, যে কোনো একজনের এবার তুই দূরত্বটা বার করতে পারিস, কারণ দূরত্ব এর বার করি চাই আমি বি বার করি, কিন্তু যাচ্ছে তো দুজন একই জায়গায়, তাহলে আমি এ, তুই যদি মনে করিস স্যার আমি এর বার করবো, এ বার করলে হবে, তুই যদি মনে করিস স্যার বি, আমি বি করবো, বি বার করবো। কিন্তু এবার সময় তো 2 ইউনিট নেই, কার বার করবি, এ না বি? এটা বলাবে এ। তাহলে এর সময় কত লাগছে? 6। তাহলে এই দুইটাকে 6 বানাতে গেলে কত দিয়ে গুণ করবো?
3।
3 দিয়ে। তাহলে দেখো 3 আর 2, 3 দুগুণা 6, তাহলে 6 ইউনিট হয়ে গেলো। তাহলে এদিকে যেহেতু 3 দিয়ে গুণ করলাম, এদিকেও 3 করে দিলাম, বুঝা গেল কিনা? তাহলে এখান থেকে বলা যাবে 6 ইউনিট সমান সমান কত মিনিট?
90।
90 মিনিট। এই 90 মিনিটটাকে আমরা স্যার লিখতে পারবো 3/2, আবার যেহেতু কিলোমিটার পার ঘন্টা আছে। এবার মন দিয়ে শুনবি, আমাকে কি বার করতে বলছে স্যার? দূরত্ব। এবার দূরত্ব সূত্রটা কি জানি বল? দূরত্ব সূত্র জানি স্যার গতিবেগ ইন্টু সময়। এর গতিবেগ অলরেডি, এর গতিবেগ তুই জানিস কত?
8।
8, 8 লিখলাম। এবার সময় তুই অলরেডি বার করলি কত? 3/2, ঠিক? তাহলে 2 4 8, তাহলে 4 দিয়া 12, তাহলে কত কিলোমিটার?
12।
বুঝা গেল কিনা? বুঝা গেল কি? ঠিক আছে তাহলে।